এই কি, জগন্নাথজি আর বলভদ্রজি এমন ভিক্ষা কেন মাগছেন জানো এই কাহিনী? পুরীধামের ভেতরে একদিন প্রভু জগন্নাথজি কিছুটা উদাস হয়ে বসেছিলেন। রোজ রোজ একই ভোগ, একই স্বাদ, একই পরম্পরা। তিনি হেসে লক্ষ্মীজিকে বললেন, দেবী, আজকে কিছু ভালো ভোগ খেতে পাবো? লক্ষ্মীজি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মানে? প্রভু জগন্নাথজি বললেন, আরে দেবী, রোজ রোজ একই রকম ভোগ খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি, কিছু নতুন স্বাদ পেলে মজা আসবে। লক্ষ্মীজি বললেন, আজ তো কিছু হবে না প্রভু, আজকের প্রসাদ আগেই সিদ্ধ হয়ে গেছে, কাল দেখব কিছু নতুন। জগন্নাথজি হাসলেন, কিন্তু তার মনে আজ কিছু আলাদা খাবারের ইচ্ছে ছিল। তিনি তার বড় ভাই বলভদ্রজির কাছে গেলেন। দাদা, আমি রোজ রোজ একই ভোগ খেয়ে বিরক্ত হয়ে গেছি। বলভদ্রজি হেসে বললেন, তাহলে আমি কি করব, লক্ষ্মীজিকে বলো। জগন্নাথজি বললেন, এইমাত্র সেখান থেকে ফিরছি, তিনিও মানা করেছেন। বলভদ্রজি হেসে বললেন, তাহলে কি করার ইচ্ছে? জগন্নাথজি দুষ্টু হাসি দিয়ে বললেন, চলো না দাদা, আজ পুরীর ভক্তদের ঘরে যাই, সেখানে নিশ্চয়ই কিছু ভালো মিলবে। দুজনে গরিব বালকের রূপ ধারণ করে পুরী নগরীতে ঘুরতে লাগলেন। প্রথমে তারা এক ধনী ব্যবসায়ীর ঘরে পৌঁছলেন। দরজায় টোকা দিলেন। ব্যবসায়ী বাইরে এসে বললেন, কি ব্যাপার বাচ্চারা? জগন্নাথজি বললেন, মহাশয়, আমরা অনেক দূর থেকে এসেছি, কিছু খাবার পাবো কি? ব্যবসায়ী খুব কৃপণ ছিল, বললেন, একদম খাওয়াতাম, কিন্তু আজ ঘরে খাবার বানাইনি, কি খাওয়াবো তোমাদের? জগন্নাথজি বলভদ্রজির দিকে তাকিয়ে বললেন, দাদা, এখানে কিছু মিলবে না, চলো এগিয়ে। এবার তারা এক ব্রাহ্মণের ঘরে পৌঁছলেন। ব্রাহ্মণ তত ধনী ছিলেন না, কিন্তু সম্মানিত ছিলেন। তিনি দুজনকে ভিতরে ডেকে আসন দিলেন, কিন্তু কিছুক্ষণ পর বললেন, বাচ্চারা, আজ প্রসাদ সব শেষ হয়ে গেছে, তার উপর আমার স্ত্রীও অসুস্থ, এই নাও জল বাতাসা আর এগিয়ে যাও। জগন্নাথজি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে দাদা, চলো। একে একে অনেক ঘরে গেলেন, কিন্তু কেউ তাদের খাবার খাওয়ালো না। রাতের সময় হয়ে গেল। দুজনে ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পুরীর গলিতে ঘুরছিলেন। তখন একটা ছোট পানের দোকান দেখা গেল। পানওয়ালা খুব গরিব ছিল, আজ তার একটাও পান বিক্রি হয়নি। দুই ভাই তার কাছে গেলেন। জগন্নাথজি বললেন, কাকা, সকাল থেকে কিছু খাইনি, আপনার কাছে কিছু খাবার আছে? পানওয়ালা সরলভাবে বললেন, বাবা, আমার কাছে তো কিছুই নেই, শুধু এই পান আছে, যদি চলে তো এই খেয়ে নাও। জগন্নাথজি হেসে বললেন, চলবে না কাকা, দৌড়বে। পানওয়ালা ভালোবেসে দুটো থালায় পান সাজিয়ে দিলেন। দুজনে আনন্দ করে পান খেলেন। যাবার সময় জগন্নাথজি তার মন্দিরের সোনার থালা পানওয়ালাকে উপহার দিলেন। পানওয়ালা মানা করলেন, কিন্তু জগন্নাথজি প্রসন্ন হয়ে বৈকুণ্ঠে ফিরে গেলেন। ওদিকে লক্ষ্মীজি বললেন, প্রভু আসুন ভোগ লাগাই। জগন্নাথজি বললেন, দরকার নেই দেবী, আজ পেট ভরা। লক্ষ্মীজি বললেন, কি খেয়েছেন আপনি?
জগন্নাথজী হেসে বললেন, আমার এক ভক্তের প্রেম ভরা পান। দেবী লক্ষ্মীজি বললেন, ধন্য আপনি প্রভু, ধন্য আপনার ভক্ত বৎসলতা, আর ধন্য সেই ভক্ত। সকালে যখন মঙ্গল আরতি হলো, মন্দিরে হইচই পড়ে গেল। সোনার থালা গায়েব। পুরো পুরী নগরীতে খবর ছড়িয়ে পড়ল। পানওয়ালার কাছে যখন এই খবর পৌঁছল, সে সব বুঝে গেল, কিন্তু সে মন্দিরে গেল না, কারণ সে জানত প্রভু আবার আসবেন। তার মনে লোভ নয়, শুধু প্রেম আর প্রতীক্ষা ছিল। রাত হলো, সে ব্যাকুল হয়ে বসে রইল। তখন ঝাপসা রাকায় দুটো বালক আবার প্রকাশ পেল। জগন্নাথজি বললেন, কাকা, আজ পান খাওয়াবে না? পানওয়ালার চোখ থেকে জল গড়িয়ে পড়ছিল। সে দুটো থালায় পান সাজিয়ে তাদের চরণে রাখল। জগন্নাথজি আর বলভদ্রজি প্রেম করে পান খেলেন। জগন্নাথজি আবার নিজের পটকা দিতে গেলেন। পানওয়ালা বললেন, না, এখন এটা চাই না। জগন্নাথজি জিজ্ঞাসা করলেন, তাহলে কি চাও কাকা? পানওয়ালা খেদে ফেলল, প্রভু, এখন আমি জেনে গেছি আপনি সাক্ষাৎ জগন্নাথ, আর এর সঙ্গে স্বয়ং বলভদ্রজি। এখন কৃপা করুন প্রভু, আমাকে এই সংসার চক্র থেকে মুক্ত করে নিজের নিত্য ধামে রাখুন। জগন্নাথজি হেসে নিজের দিব্য রূপ দেখালেন, তথাস্তু। আর সেই মুহূর্তে পানওয়ালা প্রভুর চরণে বিলীন হয়ে গেল। তার আত্মা চিরকালের জন্য প্রভুর নিত্যধামে বাস করতে লাগল। ভক্তিতে না ধন চাই, না ঐশ্বর্য, ভগবানকে চাই শুধু প্রেম, সত্যিকারের নির্মল আর নিষ্কপট প্রেম। যেখানে প্রেম আছে সেখানেই জগন্নাথ। ওম। যদি এই কাহিনী তোমাদের মনে দোলা দিয়েছে, তাহলে jharna official চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানাও কোন অংশটা তোমায় সবচেয়ে ছুঁয়েছে।